সর্বপ্রথম সমস্ত প্রশংসা, গুণগান ও গুণকীর্তন সেই বিশ্ব নিয়ন্তা মহান প্রভুর, যিনি সাতখণ্ড আসমানকে বিনা স্তম্ভে দণ্ডায়মান করে রেখেছেন এবং বিশাল জমিনকে যিনি বিছানা স্বরূপ বিছিয়ে রেখেছেন। তারপরে পরে আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর হাজার হাজার দরুদ ও শান্তির সুধা বর্ষিত হোক। আমিন, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সম্মুখে পঁচাশি নাম্বার সূরা বুরুজ কয়েকটি আয়াত আলোচনা পাঠ করেছি, সেই আয়াতকেই সামনে রেখে সংক্ষিপ্ত আলোচনা রাখবো ইনশাআল্লাহ। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা অতীতের একটা ঘটনা, উল্লেখযোগ্য ঘটনা আলোচনা করেছেন, যা তার অতীতে এবং পরবর্তীতে মানুষের দ্বারা মানুষ অতজন মুসলমান এবং মুমিনকে হত্যা করা আর ঘটেনি, যেটা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। তো সেই ঘটনা বলার আগে আল্লাহ তাআলা ওয়াস-সামাই যাতিল বুরুজ, তিনি আকাশের কসম খাচ্ছেন যে আকাশে আল্লাহ তাআলা অনেক বুরুজ রেখেছেন, নক্ষত্র, তারকা মণ্ডলী, যাওয়ার রাস্তা সম্বলিত সেই আকাশের কসম খাচ্ছেন। তারপরে বলে ইয়াউমিল মাওউদ, ওই দিনের যে দিনকে নির্ধারিত করা হয়েছে, যে দিনে মানুষ একত্রিত হয় তার গুনাহ মাপের জন্য, আল্লাহ তাআলাও সেদিন ক্ষমা করে দেন। সেই দিনটা হলো আরফার দিন। এই আরফার দিনের কসম তিনি খেলেন। তারপরে ওয়া শাহিদ ওয়া মাশহুদ, যেদিন সমস্ত মানুষ উপস্থিত হবে, একই দিনে একই জায়গায় যেদিন উপস্থিত হবে, সেই দিনের আল্লাহ তাআলা কসম খেলেন, অর্থাৎ কিয়ামতের দিনে। তাহলে আল্লাহ তাআলা এই ঘটনাটা বলার আগে এত গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য এবং মর্মান্তিক ঘটনা যেটা আল্লাহ তাআলা বলবেন, তার আগে তিনি তিনটে বড় বড় বস্তুর কসম খেলেন, আকাশমণ্ডলীর, ইয়াউমুল আরফার এবং কিয়ামতের দিনের। তারপরে ঘটনা বলছেন ওয়াকুতিলা আসহাবুল উখদুদ, যে হত্যা করা হয়েছিল, হত্যা করা হয়েছিল ওই উখদুদওয়ালারা, অর্থাৎ গর্তওয়ালারা। উখদুদ মানে গর্তওয়ালা, খাদ খুঁড়ে অগ্নিকুণ্ড তৈরি করে সেখানে মানুষকে হত্যা করা হয়ে গিয়েছিল। ঘটনাটা আমি বলবো খুব সংক্ষেপে, বিস্তারিত, যাতে স্পষ্ট হয়। আর না রে জাতিল ওয়াকুদ, আর সেই আগুন জ্বালানোর পরে তা সেই দৃশ্য উপভোগ করার জন্য, দৃশ্য পর্যবেক্ষণ করার জন্য তার চতুর্দিকে গ্যালারি তৈরি করা হয়েছিল।
গ্যালারি তৈরি করা হয়েছিল, সেখানে বসে সেই কাফেররা সেই দৃশ্য তারা উপভোগ করবে। ইজহুম আলাইহা কুদ, চতুর্দিকে তারা বসে বসে সেটাকে তারা দেখবে। সেই জন্য ওয়ামা ইয়াফআলুনা বিল মুমিনিনা, আর সেই লোকেদের সঙ্গে এইরকম আচরণ কেন করা হয়েছিল? তারা ঈমান এনেছিল, বিল মুমিনিনা, তারা ঈমান এনেছিল বিল্লাহে আজিজিল হামিদ, আল্লাহ তাআলার উপরে তারা ঈমান এনেছিল, সেই জন্য তাদের উপরে এই অত্যাচার নেমে এসেছিল। সেই বাদশার নাম ছিল ইউসুফ জুনুয়াস। এলাকাটা বলা হচ্ছে প্যালেস্টাইনের বর্ডার এলাকা আর আরব মরুভূমির সীমান্ত এলাকায় এলাকার কোনো এক জায়গাতে এই ঘটনাটা সংঘটিত হয়েছিল। আজ থেকে প্রায় আড়াই তিন হাজার বছর আগের ঘটনা। তো সেই ঘটনার সূত্রপাত যেটা হলো সেটাই সংক্ষেপে এখন বলবো যে ইউসুফ জুনুয়াস যে বাদশাহ সেই দেশের, সেই দেশ পরিচালনা করার জন্য তাদের সিস্টেম ছিল অতীতে সব বাদশাদেরই একজন করে দুজন করে জাদুঘর রাখত। সেই জাদুরাই জাদুঘররা বলে দিত তার যে কাজ সে করতে চলেছে সেই কাজের তার সফলতা হবে না সফলতা হবে না, তার দুশ্মন কেউ আছে না নাই, এই সমস্ত বিষয়গুলো সেই জাদুঘরেরা বলতো, গণকেরা বাদশাকে বলে দিত। তাদের উপরে নির্ভর করে বাদশারা তাদের দেশ পরিচালিত করত। বর্তমান বিশ্বের দেশ পরিচালকরা যেমন মিডিয়াকে ব্যবহার করছে নিজেদের অনুকূলে, ঠিক ওই রকম সেই বাদশারা তাদের জাদুঘরদেরকে ব্যবহার করত দেশের মানুষকে তাদের অনুকূলে টানার জন্য। তো ওই রকম ইউসুফ জনুয়াসের যে জাদুকর ছিল সে তার দেশ পরিচালনা করত তার নির্দেশ মতো। এখন একদিন সে বলল বাদশাকে যে আমার উপরে নির্ভর করে আপনার দেশ পরিচালিত হচ্ছে, কিন্তু আমার বয়স হয়ে গেছে, আমার পরে আপনার দেশ পরিচালনা করার পরামর্শ জাদুবিদ্যা কার্যকরী করার মতো কেউ নাই। তো আপনি এক কাজ করুন, আমার আপনার দেশ থেকে একজন মেধা সম্পন্ন একটা ছেলে আমাকে দেন, তাকে আমি এই জাদুবিদ্যা শিখাবো, এই জাদুবিদ্যা শিখিয়ে দেবো তাকে। আমার পরে সেই ছেলেটাই আপনার এই জাদুর কাজ চলবে, তাতে আপনার দেশ চলবে। তখন সেই বাদশা করলো কি, দেশ থেকে খোঁজ খবর নিয়ে সব থেকে একটা মেধা সম্পন্ন ছেলে, বাচ্চা ছেলে, দশ বারো বছর বয়স, সেই রকম একটা ছেলেকে ঠিক করলো যে সেই ওই জাদুঘরের কাছে জাদু শিখবে।
তো সে যখন নির্ধারিত হলো তখন রাজদরবারে সে বাড়ি থেকে প্রতিদিন আসে, জাদুবিদ্যা শেখে, আবার ঘুরে দিনে দিনে বাড়ি চলে যায়। মোটামুটি দশটার দিকে আসে, আবার তিনটের দিকে চলে যায়। তো কিছুদিন যাওয়া আসার পরে যে রাস্তা দিয়ে আসতো সেখানে রাস্তার ধারে গ্রামও ছিল, জঙ্গলও ছিল, আবার ফাঁকাও ছিল। এই রকম রাস্তা বেয়ে তাকে রাজদরবারে আসতে হতো। এখন ওই জঙ্গলে একজন সাধক থাকতো, আল্লাহর একজন ওলি সেখানে থাকতো, আল্লাহর উপাসনা করত, ওখানে সে গুণগান করত। সে মাঝে মাঝে ছেলেটাকে প্রায় দেখে যে একই টাইমে যাচ্ছে আবার একই টাইমে আসছে। এই রকম অবস্থা দেখে সে ছেলেটাকে একদিন ডাকলো, বাবা শোনো। তো ছেলেটা তার কাছে গেল, তো বললো, আমি কয়েকদিন থেকেই দেখছি তোমাকে একই টাইমে যেতে আর একই টাইমে আসতে, তো তুমি কোথায় যাও? তো সে বলল, আমাকে ঠিক করা হয়েছে রাজ দরবারে একজন জাদুঘর থাকে, সেই জাদুঘরের জাদু আমাকে শিখতে হবে। তার সেই জাদু আমাকে শিক্ষা করে তার অবর্তমানে বাদশাহ আমার এই জাদুবিদ্যা দিয়ে ওকে সাহায্য করতে হবে। তো এই ব্যাপার, তাহলে আমি তোমাকে একটা পরামর্শ দিচ্ছি। তো কি বলুন? তো বলছে, আমার কাছে একটা বিদ্যা আছে, তুমি ওটা যেটা শিখছো ওটা শেখো, ওর যথা সময়ে তুমি যাও আর এসো, যাওয়ার সময় একটু আগে এসে আমার কাছে একটু বসবা, আবার ওখান থেকে ছুটি করে আসার সময় আমার কাছে দশ মিনিট টাইম দেবা, আমি তোমাকে কিছু কিছু মন্ত্র শেখাবো, তো সেটা তোমার ওই জাদুবিদ্যার সঙ্গে মিলবে না। তো বললো, হ্যাঁ খুব ভালো, ছেলেটা আসলেই মেধা। তো সে যাই হোক যাওয়ার পথে ওই সাধকের কাছে বসতে লাগলো। ও কিছু কিছু আল্লাহর বিধান তাকে শেখায়, আবার সে চলে যায় ওখানে জাদুবিদ্যা শিখে, আসার পথে আবার সে ওখানে বসে, আবার কিছু শেখে। এইভাবে শিখতে শিখতে এক এক বছর কেটে গেল। জাদুবিদ্যাও সে অনেক শিখে ফেলেছে, সাধকের কাছ থেকেও সে আল্লাহ প্রদত্ত বিধানও অনেক শিখে ফেলেছে। সে একদিন জাদুঘরকে জিজ্ঞাসা করছে, আচ্ছা আপনার কাছে তো আমি এতদিন ধরে জাদুবিদ্যা শিখলাম, এই জাদুবিদ্যা দিয়ে কি কাজে লাগবে, আমারই বা কি কাজে লাগবে আর দেশেরই বা কি কাজে লাগবে? তখন জাদুঘর বলল, দেখো তোমার কাজে লাগাটা বড় কথা নয়, বাদশার দেশ পরিচালনার ক্ষেত্রে তোমার এই জাদুবিদ্যাটা চরমভাবে কাজে লাগবে, আর তোমাকে সেই কাজটাই করতে হবে, এই হলো মূল কাজ। তো শুনে নিল। ওই দিনই ফেরার পথে সাধককে বলল, আচ্ছা বাবা, আপনার কাছে আমি যে মন্ত্রগুলো শিখছি এগুলো আমার কি কাজে লাগবে, বা সমাজেরই বা কি কাজে লাগবে যে আমি কষ্ট করে আপনার কাছে শিখছি? তো সাধক বলল, দেখো বাবা, এগুলো আল্লাহ তাআলার বিধান, তুমি যেটা শিখছো সমাজের কাজে লাগবে। তুমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবা, আল্লাহর প্রতি তোমার বিশ্বাস থাকবে। যে কোনো মানুষ তার যে কোনো অসুখ তুমি যদি আল্লাহর কাছে দোয়া করো, তার সেই অসুখ তোমার দোয়ায় ভালো হবে, আল্লাহ ভালো করে দেবেন, তাই নাকি? তো ও পরীক্ষামূলক দুটো একটা অসুস্থ মানুষের কাছে গিয়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগলো, আল্লাহ তুমি এই লোকটার এই অসুখ ভালো করে দাও। তো দেখা যাচ্ছে ভালো হচ্ছে, তো ওকে খুব আনন্দ লাগলো, তাই তো ভালো কাজ। এই রকম হতে হতে অনেক রোগ, মানুষের অনেক রকম রোগ তার দোয়ায় ভালো হয়ে যায়। এখন রাজদরবারের একটা কর্মচারী দীর্ঘদিন ধরে সেই রাজদরবারে সে কাজ করে, এখন বয়স হয়ে গেছে, বয়সের কারণে লোকটা অন্ধ হয়ে গেছে। সে কিভাবে শুনেছে আমাদের দরবারে আসে ওই ছেলেটা দোয়া করে দিলে আমার চোখ ভালো হয়ে যাবে। ও একদিন নির্জনে ছেলেটার কাছে গিয়ে বলল, বাবা আমি শুনেছি তোমার দোয়াতে, তোমার কথায় অনেক অসুখ ভালো হচ্ছে, তো তুমি আমার এই চোখটাকে ভালো করে দাও তো দেখি। তো সে বলল, আমি ভালো করব না, আল্লাহ তাআলা ভালো করে দেবেন, মহান আল্লাহ তাআলা ভালো করবেন। একটা শর্ত হলো আপনাকে সেই আল্লাহর উপরে ঈমান আনতে হবে। আপনি আল্লাহর উপরে ঈমান আনবেন, আমি আল্লাহর কাছে দোয়া করে দেব, আল্লাহ তাআলা আপনার এই ঘাটতিটা পূরণ করে দেবেন। তো সে বলল, আমি ঈমান নিয়ে এলাম, তুমি যে খোদার কথা বলছো সে খোদার উপর আমি ঈমান আনলাম। সে ঈমান নিয়ে আসলো, তারপরে আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ তাআলা তার দুই চোখকে ভালো করে দিলেন। এটাই হলো তার কাল, দুই চোখ ভালো হয়ে গেল। সেই লোকটা যেদিন তার পরের দিনে রাজদরবারে যখন গেছে, তখন রাজা দেখি, আরে অন্ধ লোক, এ ভালো দেখতে পাচ্ছে কি করে? তাকে জিজ্ঞাসা করলো, আরে তুমি দেখতে পাচ্ছ কি করে? তো সে বলল, মহান আল্লাহ তাআলা আমার চোখকে ভালো করে দিয়েছে। হতবাক হয়ে গেল বাদশা আল্লাহর নাম শুনে, আল্লাহ তাআলার কথা শুনে। এই মহান আল্লাহকে? তো বলছে, মহান আল্লাহ একজন আছেন যিনি আমার এই চোখকে ভালো করে দিয়েছেন। তো বলছে, দাঁড়া তোকে দেখাই তোর আল্লাহ কোথায় আছে। এই বলে সেই লোকটার উপরে বাদশা তার লোকজন দিয়ে খুব অত্যাচার করতে লাগলো। অত্যাচারের মাত্রা বোঝাতে গিয়ে বলা হচ্ছে, লোহার চিরুনি দিয়ে তার গায়ের চামড়াকে একবারে ছিঁড়ে ছিঁড়ে তুলতে শুরু করেছিল। এই নির্মম অত্যাচার শুনে তখন সে বলল, আমাকে আমি ওই বালকটার কাছে গিয়েছিলাম, সেই বালক দোয়া করে দিয়েছে আর আমার ভালো হয়ে গেছে।
এই কথা শুনে ধরিলে আসে বালককে, বালককে নিয়ে আসা হলো রাজদরবারে। বালক এসে তখন বলছে, এই তুমি চোখ ভালো করেছো? না, আমি ভালো করিনি, মহান আল্লাহ তাআলা ভালো করে দিয়েছেন। একই কথা শুনছে, হ্যাঁ, আর মহান আল্লাহকে? তা বলছে, যিনি আপনার স্রষ্টা, আমার স্রষ্টা, সারা দেশের মানুষের সমস্ত সৃষ্টির যিনি স্রষ্টা, সেই স্রষ্টাই ওনার ভালো করেছে। তো এই তো বিদ্যা কোথায় শিখলি? কে তোকে শেখালো? কে তোকে কথা বলেছে? ও শেষ পর্যন্ত বলে দিল, অমুক জঙ্গলে এক সাধক থাকে, সেই সাধক আমাকে শিখিয়েছে। লিয়ায় সাধককে লোকজন পাঠিয়ে সাধককে ধরে নিয়ে আসা হলো। এইবার সাধককে যখন জিজ্ঞাসা করা হলো, সে বললো, হ্যাঁ আমি শিখিয়েছি, আমি আল্লাহ তাআলার প্রতি আমার ঈমান আছে, এই ছেলেটাকে আমি কিছু বিদ্যা শিখিয়েছি, ও আল্লাহর উপর ঈমান এনেছে, আল্লাহর উপর ভরসা করে কোন যত রোগীকেও আল্লাহর কাছে দোয়া করে ভালো হওয়ার জন্য, আল্লাহ তাআলা তার রোগ দূর করে দেন। তো তখন সেই বৃদ্ধর ওপরে, সাধকের ওপরও সে অত্যাচার করে তাকে মেরে ফেলল। ছেলেটার জন্য বললো, একে এত সহজে মারা হবে না, একে এক কাজ করতে হবে। একটা টিম তৈরি করলো, তাকে বললো একে কষ্ট দিয়ে দিয়ে মারতে হবে, তোমরা যাও। আট দশটা লোকের একটা টিম তৈরি করলো। টিম তৈরি করে বললে, এই ছেলেটাকে নিয়ে যাও পাহাড়ের মাথায়, পাহাড়ের মাথায় গিয়ে ওকে পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দেবা, ও সেই পাথরের ওপরে গড়তে গড়তে ধাক্কা খেতে খেতে নিচে পর্যন্ত আসবে, ও মাঝপথে কোথায় মরে শেষ হয়ে যাবে। তারা খুব আনন্দের সঙ্গে বাদশার নির্দেশ পালন করার লক্ষ্যে বালকটাকে সঙ্গে নিয়ে গেল পাহাড়ের মাথায়। পাহাড়ের মাথায় গিয়ে বালকটাকে এইবার ধাক্কা দিয়ে ফেলবে, তো বালকটা যেন একটা পিলারের মতন শক্ত হয়ে পাহাড়ের উপরে দাঁড়িয়ে গেছে। ঠেলা ঠেলি করে একজনে হলো না, সবাই মিলে যখন ধাক্কা ধাক্কি করে ওকে ফেলবে, দেখা গেল তাদের ধাক্কাতে তারাই উল্টে উল্টে পড়ে সব পাহাড় থেকে পড়ে মরে গেল। বাচ্চাটা আর মরল না। বাচ্চাটা নেমে আর সোজা রাজদরবারে আসলো। বাদশা দেখে অবাক, এই তুমি কি করে আসলে? তারা কই, তোমাকে যারা নিয়ে গিয়েছিল? তো বলে তারা সব পাহাড় থেকে পড়ে মারা গেছে, আর তুমি? আমি এই চলে এলাম। আরে আশ্চর্য হয়ে গেল, তারা মরলারে মরেনি, ঠিক আছে দাঁড়াও। আবার একটা টিম তৈরি করলো। সেই টিম তৈরি করে এইবার বলছে যে একে নিয়ে যাও আট দশটা লোককে নৌকায় করে নিয়ে গিয়ে সাগরের মাঝখানে ওকে নদী থেকে নদীতে ফেলে দেবা নৌকা থেকে, দিয়ে তোমরা চলে আসবা। সাগরে ও আর কিনারা পাবে না, পানিতে ডুবে মরে যাবে। তাই করা হলো, একটা নৌকায় করে আট দশটা লোক মিলিত ভাবে ওই বালকটাকে নিয়ে চলে গেল সাগরে।
মাঝখানে গিয়ে তাকে পানিতে ফেলে দেবে। সত্যিই পানির মাঝখানে গিয়ে নৌকা দাঁড়ালো, তাকে এইবার ফেলে দেবে। তো তখন তাকে ধরে ঠেলাঠেলি করে ফেলতে গেল একজন, একজন ওকে নড়াইতেই পারলো না, মূলত কাঠের সাথে লেগে আছে। সবাই মিলে ধরে ওকে ঠেলাঠেলি করে যখন ফেলতে গেল, তখন সেই নৌকা দোলন খেয়ে খেয়ে দেখা গেল ওই লোকগুলাই সব সাগরে পড়ে গেল, আর বালকটা নৌকাতে দাঁড়িয়েই থাকলো, আল্লাহ দাঁড় করিয়ে রাখলো। লোকটা লোকগুলো সব মরে গেল, বালকটা সেই নৌকায় আবার তাকে নিয়ে এসে কেনারায় পৌঁছে দিল। এইবার ছেলেটা আবার দরবারে গিয়ে হাজির। বাদশাহ দেখে আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, তারা কই? তারা সব নদীতে ডুবে পড়ে মরে গিয়েছে, আর তুমি তো আমার নৌকা আমাকে কেনারায় পৌঁছে দিল, আমি নেমে তাই আপনাকে সংবাদটা দিতে এলাম যে সেসব লোকগুলা নাই, মারা গিয়েছে। তাই ঠিক আছে দাঁড়া, তোকে রাজ দরবারেই মারবো। তখন বালকটা বলছে, আপনি আমাকে মারতে পারবেন না, আমি মহান আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি, আর সেই আল্লাহ আমাকে রক্ষা করছে, করবেন, তোমার মারার ক্ষমতা আমাকে নাই, আমাকে নাই। তো আমি একটা রাস্তা তোমাকে বলছি, সেই রাস্তাটা যদি তুমি অবলম্বন করো তাহলে কিন্তু আমি মরে যাব। তো কি বল? তো বলছে, ফাঁকা জায়গায় একটা বড় স্টেজ করতে হবে, আর দেশে প্রচার করে দিতে হবে, ওই ছেলেটা যে বাদশার দিন মানে না, তাকে আজকে হত্যা করা হবে, দেশের লোক জড়ো হবে, আর ওই স্টেজে আমাকে তুলে আমার স্রষ্টার নাম করে তীর নিক্ষেপ করলে আমাকে লাগবে আর আমি মরে যাব। বিসমিল্লাহে রাব্বে হাজাল গোলাম, এই কথাটা বলতে হবে। ওই বালকটার যিনি স্রষ্টা তার নাম নিয়ে আমি এই তীর নিক্ষেপ করছি, তাহলে ওই তীরটা আমাকে লাগবে আর আমি মরে যাব। তাই তাই করা হলো বাদশার হুকুমে। ফাঁকা জায়গায় বড় স্টেজ করলো, দেশে প্রচার করে দেওয়া হলো, প্রচুর মানুষ গোটা ফাঁকা মাঠ গিলগিল করছে। ছেলেটাকে সেই স্টেজের উপরে ওঠানো হলো। ওঠানোর পরে এইবার বাদশাহ বলছে, ওর কথাটা বলা হবে না, মার ওকে তীর মার চতুর্দিক থেকে, যেদিক থেকেই তীর মারে তার এদিক ওদিক দিয়ে চলে যায়, লাগে না। ভালো ভালো তীরন্দাজ যাদের নিশানা ঠিক নষ্ট হয় না, সেই সব তীরন্দাজদের তীরও তার গায়ে লাগে না, এদিক ওদিক দিয়ে চলে যায়। মাঠের সমস্ত মানুষ চোখে দেখছে, লাগছে না। তারপরে তখন বাদশাহ বলল, আচ্ছা ও যেটা বললো ওটাই বলো। তখন এইবার একজন বিসমিল্লাহে রাব্বে হাজাল গোলাম, এই বালকের যিনি স্রষ্টা তার নামে আমি এই তীর নিক্ষেপ করছি ওকে মারার জন্য। এই বলে যখন তীর নিক্ষেপ করলো, মানে আল্লাহ তাআলার নাম নিয়ে, তখন সেই তীরটা ওই স্টেজের ওপরে বালকের শরীরে লাগলো, সে সেখানেই লুটিয়ে পড়লো এবং মরে গেল।
অসংখ্য মানুষ মাঠ ভর্তি, তারা সচক্ষে দেখলো যে এর আগে ওকে মারতে পারেনি, এখনো অনেক তীর নিক্ষেপ করা হয়েছে লাগেনি, আর ওর স্রষ্টার নাম করে যখন তীর মারলো আর তখন লাগলো এবং সে মরে গেল। তাহলে ওর স্রষ্টাই ঠিক, বালক যার উপরে ঈমান এনেছে সেই আল্লাহই ঠিক। আমাদের বাদশাহ যে নিজেকে বাদশাহ বলে, একবার খোদা বলে, একবার আল্লাহ বলে, একবার রব বলে, সব মিথ্যা কথা। বালকের স্রষ্টাই সঠিক। সেই বলে ওই মাঠেই অসংখ্য মানুষ আল্লাহর উপরে ঈমান নিয়ে আসলো, ওই বালকের স্রষ্টার উপরে ঈমান নিয়ে আসলো অসংখ্য মানুষ। তাদের মুখে শুনে শুনে দেশের বিভিন্ন প্রান্তে আরো অনেক মানুষ আল্লাহর উপরে ঈমান নিয়ে আসলো। আর বাদশাহকে স্রষ্টা বলে তারা মানে না, রব বলে তারা মানে না, সে দেশের বাদশাহ আছে তাই আছে। বাদশাহ দেখলে তো হিতে বিপরীত হয়ে গেল, আমার দেশে আল্লাহ বলা কোনো লোক থাকবে না। সেই জন্য সে সভা পরিষদের সঙ্গে আলোচনা সাপেক্ষে যে সিদ্ধান্ত গ্রহণ করলো সেটা হলো যে একটা অগ্নিকুণ্ড তৈরি করতে হবে। সেই অগ্নিকুণ্ডে আমার দেশের সমস্ত ওই আল্লাহ বলা লোকগুলাকে ধরে নিয়ে আসতে হবে আর ওই অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে হবে। আমার একটা মূর্তি করে দাও সামনে, যে মূর্তিকে সেজদা করবে করে চলে যাবে, আর যে করবে না সে জানতে হবে আল্লাহর উপরে ঈমান এনেছে, তাকে ওখানে ফেলে দাও। এই ব্যবস্থা করলো। তাই বলছে কুতেলা আসহাবুল উখদুদ, তারা হত্যা করেছিল এই সমস্ত মুমিনদেরকে ওই গর্তওয়ালারা। ইজহুম আলাইহা কুদ, আর তারা তার চতুর্দিকে গ্যালারি করে তার উপরে বসে বসে এই দৃশ্য উপভোগ করার জন্য তারা অবস্থান করছিল। এইগুলা তারা কেন করেছিল? ওয়ামা ইয়াফআলুনা বিল মুমিনিনা বিল্লাহিল আজিজিল হামিদ। তাদের একটাই অপরাধ, তারা আল্লাহর উপর ঈমান এনেছে, আল্লাহর উপর ঈমান এনেছে, এটাই তাদের অপরাধ। এই অপরাধের জন্যে সেই সমস্ত মানুষগুলোকে ওই অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে পুড়িয়ে সবকে মারা হয়েছিল। তার সংখ্যা কত বলা হচ্ছে? তাফসির ইবনে কাসিরে তার সংখ্যাটা নির্ণয় করা হয়েছে, আর কোথাও বলেনি, সব জায়গায় বলেছে অসংখ্য মানুষ। ওখানে বলা হয়েছে কুড়ি হাজার বা তার ঊর্ধ্বে মানুষ। তাইলে একই দিনে একই অগ্নিকুণ্ডে কুড়ি হাজার মমিন মুসলমান মানুষকে ওই বাদশাহ সেখানে পুড়িয়ে মেরেছিল। আল্লাহ তাআলার গজবে বহু এলাকার মানুষ, লক্ষ লক্ষ মানুষ মরে শেষ হয়ে গেছে, সেগুলো আলাদা। কিন্তু কাফের মুসলমানদেরকে একসঙ্গে মারার এত বড় ঘটনা কোরআনে বর্ণনা হয়নি, যেটা কুতলা আসহাবুল উখদুদে হয়েছে। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা ইউমিনুনা বিল্লাহিল আজিজিল হামিদ। আর তাদের এই অপব্যবহার, তাদের এই অত্যাচার, তাদের এই নির্মম জুলুম এক হয়েছিল কেবলমাত্র তারা আল্লাহর উপরে ঈমান এনেছিল সেই জন্য।
তাই এই ঘটনাটা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, শেষ নবীর উপরে আয়াত নাজিল করে ঘটনার অবতারণা করেছেন এই জন্য যে তারা যে ঈমান এনেছিল তারা কেউ মিথ্যা বলেনি, মিথ্যার আশ্রয় নেয়নি। জীবন বাঁচানো ফরজ। এক এক এখন যদি আমরা বলি আমি আর ঈমান না আনিনি, তোমার উপরে ঈমান আছে ছেড়ে দেবে, তা বলেনি তারা। তারা হাসি মুখে এই শাস্তি তারা মেনে নিয়েছিল। বাদশার পক্ষ থেকে যে নির্মম অত্যাচার হয়েছিল তা তারা বরণ করে নিয়েছিল, কিন্তু ঈমান ত্যাগ করেনি। শেষ নবীর ওপরে আল্লাহ তাআলা এই ঘটনা অবতীর্ণ করে এই বার্তা দিতে চেয়েছেন শেষ নবীর উম্মতকে যে ঈমানদার মানুষ, তাদের উপরে যতই ঈমানের জন্য অত্যাচার আসুক না কেন, তাদের উপরে যতই জুলম হোক না কেন, কাফেরদের পক্ষ থেকে তারা কখনো ঈমান ত্যাগ করবে না। তারা ঈমানের উপরে দাঁড়িয়ে থাকবে, ঈমানের উপরে অটল থাকবে। তারা জীবন বিসর্জন দেবে কিন্তু ঈমান বিসর্জন দেবে না। এ হলো মুমিনদের ঈমান ওয়ালাদের সিফাত, ঈমান ওয়ালাদের এটা হলো গুণ যে তারা জীবন দেবে, ঈমান দেবে না। যেমন কুতলা আসহাবুল উখদুদের ঘটনায় ঘটে গেছে, আল্লাহ তাআলা সেই ঘটনা শেষ নবীর উম্মতের উপরে এই অবতীর্ণ করে এই বার্তায় দিতে চেয়েছেন শেষ নবীর উম্মত কিয়ামত পর্যন্ত এরা বহাল থাকবে। এরাও বিভিন্ন সময় ঈমান আনার কারণে, মুসলমান হওয়ার কারণে নানান জায়গায় অত্যাচারিত হতে পারে, নানান ধরনের জুলমের সম্মুখীন হতে পারে, কিন্তু ঈমান ত্যাগ করা চলবে না। সবকিছু বরণ করা যাবে কিন্তু ঈমান ত্যাগ করা হবে না। এই বার্তাই আল্লাহ তাআলা এই ঘটনার মধ্যে দিয়ে শেষ নবীর উম্মতকে বলেছেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিক, আমরা যেন সদা সর্বদাই সর্ব অবস্থায় আমরা ঈমানের উপরে দাঁড়িয়ে থাকতে পারি এবং আমাদের জীবনের খাতেমা যেন আমাদের ঈমানের উপরে দাঁড়িয়ে থেকে দাঁড়িয়ে থেকে হয়। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুক, আমিন। ইবাদুল্লাহ।